বাংলাদেশে অবৈধ বিদেশিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা, নতুন সিদ্ধান্ত জানালো সরকার। বাংলাদেশে অবৈধ বিদেশিদের বিরুদ্ধে নতুন কড়া সিদ্ধান্ত। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন যে অবৈধভাবে বসবাসরত বিদেশিদের তালিকা তৈরি করা হচ্ছে এবং খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। সীমান্তের সতর্কতা জারি রয়েছে এবং অবৈধ অনুপ্রবেশ একেবারেই বরদাস্ত করা হবে না। এছাড়া ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি বাংলাদেশ সফরে আসছেন দুদেশের সম্পর্ক উন্নত করতে। 31st নাইটে নতুন প্রজন্ম বিভিন্ন জায়গায় মদ্যপান করেন। এই ধরনের কাজ প্রকাশ্যে না করার আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বড়দিন এবং 31st night উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। বার বন্ধ থাকবে, ফানুস এবং আতশবাজিও নিষিদ্ধ করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ক্লিক করুন। ধন্যবাদ। Prime news express.